আপনার বিরুদ্ধে তো বেশ অনেকগুলো অভিযোগ আনা হয়েছে বলে আমরা শুনেছি এবং ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
এই এগুলির সবগুলি অভিযোগ নয়, অপবাদ। আমার বিরুদ্ধে কোনো একটা অপবাদও প্রমাণ করতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি এবং কোর্টও আমি এই চ্যালেঞ্জ রাখবো যে প্রমাণ করুক, একটা প্রমাণ করতে পারবেন না। আমি নাকি ব্রাহ্মণবাড়িয়ায় কাকে চিঠি দিয়েছি, জেলের ভেতর থেকে আটত্রিশ জন লোককে বের করে গুলি করে মারা হবে। আমার কি ক্ষমতা ছিল? আমি সরকারের কি ছিলাম? তখন তো টিক্কা খা গভর্নমেন্ট, ইয়াহিয়াকার গভর্নমেন্ট, আমি আমি কি ছিলাম? আর জেল কর্তৃপক্ষ এরকম যে আমার একটা চিঠির উপরে তারা এরকম বের করে দিবে গুলি করে মারার জন্য, সেই লোকের নামও দিয়েছে, আমি নাকি চিঠি দিয়েছি, প্রডিউস করুক চিঠি, আমি চ্যালেঞ্জ করছি। এরকম কোনো ঘটনা ঘটেনি। তারপরে পঁচিশে March Yahya government, Tikka Khan government, martial law, তাদের মার্শাল লর পক্ষ থেকে এই দিবসে তা কি করবে সেই প্ল্যান করেছে। অপারেশন সার্চ লাইট না কী নাম ছিল। আমি কি? আমি তো একটা দুর্বল দলের নেতা ছিলাম। দুর্বল এই জন্য যে সত্তরের নির্বাচনে আমরা কোনো আসন পাইনি। একটা প্রাদেশিক আসন পেয়েছিলাম বগুড়ায়, আর কেন্দ্রীয় আসন একটাও পাইনি। তাহলে আমরা দুর্বল একটা দল, সেই দলের নেতা। আমার কি পজিশন ছিল যে এই তদন্ত সংস্থা, ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা বলছে যে এই সব পরিকল্পনা নাকি আমি করেছি। মানে আমি যেন দেশের কর্তা ছিলাম, দেশের গভর্নমেন্টের ক্ষমতা আমার হাতে ছিল। এবং যত গণহত্যা হয়েছে পাকিস্তান আর্মির হাতে, এই সব পরিকল্পনা নাকি আমি করেছি। তারা কি করে প্রমাণ করবে যে আমি করেছি? আর প্রমাণ না করতে পারলে শুধু অভিযোগ হইল কেমনে? অপবাদ।
এখন তো মাওলানা নিজামী, মুজাহিদ সহ জামাতের অনেক নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে বা অনেক কিছু ট্রায়ালও শুরু হয়েছে।
ওই একই কথা, সাঈদী সাহেব তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতেছে। এই যে সাঈদী সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, পয়সা এখানে সাক্ষী, মানে সেখানে যারা বিরুদ্ধে সাক্ষী দিবে এরকম লোকদেরকে এই তাদের তদন্ত সংস্থার কাছেই ভিড়তে দেয়নি। পুলিশ এবং আওয়ামী ক্যাডাররা শুধু তাদের মনোমত লোকদেরকে তাদের সামনে আসতে দিয়েছে এবং মিথ্যা সাক্ষী দিতে ব্যবস্থা করেছে। এক মধ্যে বিবৃতি দিয়ে বিবৃতি দিয়ে সাইদ এরশাদের পক্ষে বিবৃতি দিয়েছে যে উনি এরকম কিছুই করে নাই।
সাংবাদিক সম্মেলন করছে।
যদি উনি কিছু করতেন তাহলে পরে দুইবার ইলেকশনে পাশ করতে পারতেন না।
প্রায় শেষ পর্যায়ে আপনি তো
মানে তারা তো নিজস্ব দলীয় লোক দিয়ে ট্রাইব্যুনাল করেছে, বিচারক তাদেরকে করেছে, এবং প্রধান বিচারক তিনি, যিনি আমার বিরুদ্ধে ঘাতক দালাল নির্মূল কমিটির লোকেরা গণ আদালত করেছিল, সে সে আদালতের সঙ্গে উনি জড়িত ছিলেন এবং তখন আমার আমার বিরুদ্ধে ফাঁসির হুকুম দিয়েছিলেন। সেই হুকুমে আবার দেবার জন্য তাকে বসানো হয়েছে, কারণ ওই হুকুম তো জারি তামিল হয়নি। তারপরে এই যে যাদেরকে তদন্ত সংস্থা করেছে তারাও সব কেউ নিরপেক্ষ নন, সব দলীয় ক্যাডারের লোক। তারা তো উদ্দেশ্যই হচ্ছে মিথ্যা সাক্ষী দিয়ে দোষী সাব্যস্ত করতে হবে। দোষী সাব্যস্ত করার জন্য যে ধরনের তদন্ত করা দরকার সেই ধরনের তদন্ত তারা করেছে, এবং দোষী সাব্যস্ত করার জন্য যে ধরনের সাক্ষী জোগাড় করা দরকার সাক্ষী জোগাড় করছে, এবং ট্রাইব্যুনাল বিচার করার জন্য রেডি আছে। অথচ যে আইনে বিচার করা হচ্ছে এই আইনটা যে সুবিচারের আইন নয়, এটার দ্বারা যে সুবিচার হবে না, সারা দুনিয়া থেকে তার প্রতিবাদ এসেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপরে
International Bar Association,
হ্যাঁ তারপরে স্টিফেন
Stephen Rapp.
RAB, তিনি তো পয়লা এসে এই আইনের ত্রুটি দেখিয়েছেন। এরপরে কদিন আগে যে আবার আসলো, এসে খুব প্রকাশ করেছেন যে যে ত্রুটি দেখানো হয়েছে তার কোনোটি তার পাত্তা দেয়নি। তারপরে ইন্টারন্যাশনাল লয়ার্স অ্যাসোসিয়েশন, তারা সতেরো দফা ত্রুটি দেখিয়েছে। এমনকি এই ইন্ডিয়ার একজন লয়ার সলি সরাবজি, পত্রিকায় আসছে, সলি সরাবজি, তিনিও বলছেন যে আন্তর্জাতিক মানের বিচারের জন্য এই আইন নয়, এই আইনে এই ত্রুটি আছে।
তারপরে হাউস অফ লর্ডসের লর্ড আইভরি, তিনি তো বারবার জোর দিয়েছেন যে এই এগুলি সংশোধন না করলে এটাকে কিছুতেই আন্তর্জাতিক মানের আইন বলা যাবে না এবং এই বিচারও আন্তর্জাতিক মানের হবে না। আর এই দেশে lawyers, lawyer association, Supreme Court bar association, তারাও এই আইনের বিরুদ্ধে বারবার কথা বলছে, অথচ এই আইনকে সংশোধন করা হচ্ছে না। এটা ডোমেস্টিকও নয়, ইন্টারন্যাশনাল নাম দিয়েছে। এই ইন্টারন্যাশনাল শব্দটা ছাড়া, মানে এই যে এই যে সিনিয়র মোস্ট আইনজীবী কি কী নাম
ব্যারিস্টার মওদুদ আহমেদ,
না বিচারপতি ছিলেন,
বিচারপতি আব্দুর রউফ, আব্দুর রউফ, T S Khan, T H Khan.
হ্যাঁ না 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 হ্যাঁ T H Khan, T H Khan আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড, উনি সিনিয়র ছিলেন আমার, কিন্তু আমরা ইউনিভার্সিটি কন্টেম্পোরারি। উনি বলছেন যে এই ট্রাইব্যুনাল এবং আইনের মধ্যে আন্তর্জাতিক শব্দটা ছাড়া আর কোনো আন্তর্জাতিক কিছু নাই, এসব ডোমেস্টিক।
কিন্তু এখানে তো ডোমেস্টিক আইনের প্রসেসগুলো এখানে আবার ইয়া হচ্ছে না, প্রয়োগ হচ্ছে না।
হ্যাঁ, এমনকি ডোমেস্টিক আইনের প্রসেসও সব সাক্ষী সাক্ষী গ্রহণের যে সিস্টেম, এই সিস্টেম পালন করা হচ্ছে না।
তো এই প্রসঙ্গটা বহুবার আসছে যে আপনি তো বহু অনেকবার জেলে গেছেন, এখন বয়স হয়ে গেছে, শারীরিকভাবে তো পুরো সুস্থ না। তো এখন কি আপনি জেলের থেকে ভয় পাচ্ছেন বা কোনো উদ্বিগ্ন আছে, উদ্বেগ আছে আপনার মধ্যে?
মোমেন মোমেনের জন্য নিয়ম হচ্ছে যে আল্লাহকে ছাড়া আরও অনেককে ভালোবাসতে পারে, কিন্তু আল্লাহর চেয়ে বেশি ভালোবাসতে পারবে না কাউকে। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। ভালোবাসতে পারবে আল্লাহ ছাড়া আরও অনেককে, কিন্তু আল্লাহর চেয়ে বেশি কাউকে ভালোবাসতে পারবে না। সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে। কিন্তু ভয়ের ব্যাপারে আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা যায়ই না। মোমেন সবসময় আল্লাহর উপরে নির্ভর করবে, আল্লাহর উপরে ভরসা করবে। সে উদ্বিগ্ন হবে কেন? সেই হিসাবে আমায় আমি উদ্বিগ্ন নই। আমি মৃত্যুকেও ভয় পাইনি। মৃত্যুকে ভয় পাওয়া তো যায়ই না। মোমেন তো মৃত্যু কামনা করে, কারণ আল্লাহর কাছে যেতে হবে, যাওয়ার তো পথ একটাই মৃত্যু। সুতরাং মৃত্যুকে ভয় করা মানে আল্লাহর কাছে যাইতে ভয় করে। আল্লাহকে ভালোবাসা, আল্লাহ আল্লাহর কাছে যাইতে ভয় করবে কেন?
তো এখন তো বলা হচ্ছে ফাঁসি দিয়ে ফেলতে চায়, এ ধরনের কোনো পরিস্থিতি হলে আপনি কি মনে করেন?
মৌলানা মওদুদীকে যখন ফাঁসির হুকুম দেয় তিপ্পান্ন সালে, তখন ওনার ছেলে জেলে ওনাকে দেখতে দেখা করতে গেলেন। তখন তিনি তার ছেলেকে বললেন যে বাবা, মৃত্যুর সিদ্ধান্ত দুনিয়াতে হয় না, আসমানে হয়। আল্লাহ যদি আমার মৃত্যু নির্ধারিত করে থাকেন তাহলে পরে আমার মৃত্যু হবে, আর যদি তা না করেন তাহলে যারা হুকুম দিচ্ছে তাদের মৃত্যু হবে। তারপরে দ্বিতীয় কথা হলো, অন্যায়ভাবে আমাকে মৃত্যুদণ্ড দিলে আমি শহীদের মর্যাদা পাবো আল্লাহর কাছে। তাকে যখন লোকেরা পরামর্শ দিল যে আপনি সরকারের কাছে ক্ষমা ভিক্ষা চান, তিনি বললেন যে সাধারণ মৃত্যুতে বেহেশতে যাওয়া নিশ্চিত নয়, শহীদি মৃত্যু হলে নিশ্চিত। তা আমি কি সরকারের কাছে এই দরখাস্ত করবো আমাকে বেহেশতে যাওয়ার থেকে বাঁচাও? সুতরাং মোমেনের ভয়ের কিছু নাই, মৃত্যু হবে, এর চেয়ে বড় কী হবে? তো মৃত্যু তো মোমেনের জন্য ভয়ের জিনিস না। আচ্ছা।
কষ্ট দিলাম আপনাকে।